মুসলিম ধর্ম সহ সকল ধর্মের মানুষদেরকে আহ্বান করছি, লা ইলাহা ইল্লাল্লাহ, এই অসীম শক্তিশালী কালিমা এটা কোথা থেকে আসছে, কি অর্থ বহন করছে, তা গভীরভাবে আয়ত্ত করুন। দুনিয়া এবং আখিরাতে সফল হবে তারাই যারা আজকে খাঁটি তওবা করে সারা দিন মগ্ন থাকবে আল্লাহর জিকিরে।
ভাই, একটা কথা মন দিয়ে শোনো, তুমি হয়তো ভাবো একজন যদি আমাকে সাহায্য করতো আমি সফল হতাম, কেউ যদি একটু পাশে দাঁড়াতো আমার জীবনটা বদলে যেত। কিন্তু সত্যি কথা হলো ভাই, দুনিয়া সবাই মিলে যদি একত্র হয়ে তোমার উপকার করতে চায়, তবুও তারা পারবে না যদি আল্লাহ না চান। আর সবাই মিলে যদি তোমার ক্ষতি করতে চায়, সেই ক্ষতিও তারা করতে পারবে না যদি আল্লাহ না লিখে রাখেন। দেখো ভাই, এটা আমার কথা না, এটা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। আর এটা কোনো জহি হাদিস নয়, এটা কোনো জাল হাদিস নয়, এটা সহি হাদিস। এটা তিরমিজি শরীফের পঁচিশশো ষোলো নাম্বার হাদিস। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে ছিলাম। তিনি বললেন, হে বালক, আমি তোমাকে কয়েকটা কথা শেখাচ্ছি। আল্লাহকে হেফাজত করো, তিনি তোমাকে হেফাজত করবেন। আল্লাহকে স্মরণ রাখো, তুমি তাকে সামনে পাবে। কিছু চাইতে হলে আল্লাহর কাছে চাইবে, সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে চাইবে। আর জেনে রাখো, সমগ্র মানবজাতি যদি একত্র হয়ে তোমার উপকার করতে চায়, তারা কোনো উপকার করতে পারবে না, তবে যা আল্লাহ তোমার জন্য লিখে রেখেছেন তা ছাড়া। আর তারা যদি একত্র হয়ে তোমার ক্ষতি করতে চায়, কোনো ক্ষতি করতে পারবে না, তবে যা আল্লাহ তোমার উপর লিখে রেখেছেন তা ছাড়া। কলম উঠিয়ে নেওয়া হয়েছে এবং তাকদিরের পৃষ্ঠা শুকিয়ে গেছে। বুঝলেন তো ভাই? তাই শোনো, মানুষকে খুশি করার পিছনে দৌড়ানো বন্ধ করো। মানুষের ভয় নয়, শুধু আল্লাহর উপর ভরসা করো। তোমার রিজিক, তোমার সম্মান, তোমার ভবিষ্যৎ কোনো মানুষের হাতে না, শুধুই আল্লাহর হাতে। তাই আজকেই সিদ্ধান্ত নাও, আমি আর মানুষের নয়, শুধু আল্লাহর উপর ভরসা করব। কারণ যার পাশে আল্লাহ আছেন তার বিরুদ্ধে দুনিয়ার কেউই কিছু করতে পারে না। হে আল্লাহ, আমাদের সকলকে ঈমান ও হেদায়েতের আলোয় আলোকিত করুন। আমরা সকলেই বলি আমিন।